আহারে, প্রবাসী এক নতুন বউ আমারে ইনবক্স করছে, কমেন্টে লজ্জা পাইছে দেখে তাই আমার ইনবক্স করে জানাইছে আমি প্রবাসে থাকি, আমার জন্য একটা হালিম রান্নার রেসিপিটা শেয়ার করবো আপু। পরে আমি আর কি করলাম, তাড়াতাড়ি করে দোকান থেকে যে হালিমের প্যাকেট নিয়ে আইলাম আর এইটা রান্না করে আজকে দেখাবো। আর এই জায়গায় আমি আধা কেজি গরম পানি নিছি, আর ওই যে হালিমের যে ডালের যে অংশের একটা প্যাকেট থাকে ওই প্যাকেটের একটু রেখে দিলাম, মানে তিন ভাগের দুই ভাগই আমি রান্না করছি, কারণ আমার তত লাগবো না, তাই অল্প করে রান্না করছি। আর আধা কেজি পানি সম্পূর্ণ ডাইলে দিয়ে নাড়াচাড়া করে বিশ মিনিটের জন্য রেখে দিলাম। হালিমের লগে খাইব হইছে লুচি, তাই এখন এই দুই মেজারমেন্ট কাপ আটা নিছি আর চিনি দিলাম হালকা পরিমাণ, কালিজিরা স্বাদ মতো নুন দিলাম, আর এটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশানোর পরপরই এই জায়গায় একটু পরিমাণে সয়াবিন তেল দিয়া আমি ভালো করে মিশিয়ে নিবেনছি। তারপরে হালকা কুসুম গরম পানি, দেখেন আমি হাত দিয়ে কিন্তু সইতাছি পানিটা, এরকম পরিমাণ গরম পানি দিয়ে এই জায়গায় ডোটা তৈরি করে নিবেনছি। তো যাই করে এই জায়গায় ডোটাও একটু পাঁচ মিনিটের জন্য আলাদা করে রেখে দিতে দিতে আমি এই পাশে হালিমের যে বেরেস্তা করুম না, ওই বেরেস্তার পেঁয়াজটা আমি এই জায়গায় ভেজে নিতেছি। আর পেঁয়াজ পুরাপুরি বাজবা না বইনে, বুঝছো, পেঁয়াজটা তুমি হালকা পরিমাণে বাজবা, বেশি বাজলে না তেতো লাগবো, এই কারণে আমি হালকা পরিমাণে বাজতাছি। আর এই জায়গায় আমি ওই যে একটু আগে যে ডোটা কইরা আইছিলাম সেই ডোটা আমি চাক চাক কইরা কাটতাছি। এই লুচিগুলা কিন্তু আমি হালিম দেখামো, আর এই হালিম রান্না করতাছি আমি নিহারি দিয়ে। ওই নিহারি বাঙালি ভাষায় কয় গরুর ঠ্যাং, আর ওই আবার কয় নলি, ওই রকম অবস্থায় রান্না করতেছি। যাই কই এই জায়গায় কিন্তু এই রান্নার রেসিপিটা আমি আগের ভিডিওতে দেখাইছি, তাই আর আজকে দেখাইলাম না। ওই ঝুলের মধ্যে যখন বলক আইব, মাংসটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাব, তখন আমি ওই হালিমটা সাইরা দিব। এই জায়গায় সাইরা দিতেছি, ওই যে ভিজায় রাখছিলেন যে বিশ মিনিট পর, ওই বিশ মিনিট পর, আর এটা পাঁচ মিনিট জাল পড়ার পরে তারপরে এখন যে মশলা আছে না, মশলাটাও আমি ঢেলে দিবেনছি আর নাড়াচাড়া করতেছি ভালো করে জানি দলা না পাকায়। তো এখন এটা মোটামুটি বিশ পঁচিশ মিনিট জাল হয়ে গেলেই এটা পুরাপুরি হয়ে যাইব গা। আর এর ফাইনাল লুকটাও আমি আপনাকে দেখামো। এই অবস্থায় আমি এটা জাল হইতে থাকুক, এই পাশে আমি আবার লুচিগুলা বানিয়ে নিতেছি ছোটো ছোটো পিস করে, সেটা তো আপনারা দেখ পারি নিছেন। আর এগুলা আপনি ইচ্ছা যদি করেন চার খণ্ডও করে নিয়ে পারবেন, আবার পাঁচ খণ্ডও করা পারবেন, তিন খণ্ডও করা পারবেন, আপনার রুচি অনুযায়ী। কিন্তু আমি ছোটো ছোটো লুচি লুচি বানাইতেছি গোল গোল করে, এটা আমার বাসায় এভাবেই খাই। তাই আমার সব কয়টা লুচি বানানি শেষ। আর বিশ তিরিশ মিনিট জাল পাড়ার পরেই দেহ আমার হালিম পুরাপুরি পারফেক্ট হয়ে গেছে। আর ওই যে ভেজা রাখছিলাম যে বেরেস্তা, ওই বেরেস্তাটা এই জায়গায় আমি ছড়ে ছিটে দিতেছি, সাথে দিতেছি ধনিয়া পাতা কুচি করে রাখছি, এগুলা কিন্তু ভিডিও শুরুতেই দেখাইছি, কুচি করে কাটছি। আর এখন দিতেছি কাঁচামরিচ চার পাঁচটা, জাল যেরকম খাইবা ওই রকম পরিমাণে দিবা। তারপরে এই জায়গায় দিতাছি কুচি করে আদা কুচি, আর সালাদটা হিসেবে শশা আছে, ওই শশা যার যার পরিমাণ মতো ওটা বাটিতে নিয়েও খেয়ে পারবো, অবশ্য তুমি সার্ভ করার সময় দিয়েও দিয়ে পারবা। আমার কিন্তু হালিম সম্পূর্ণ রান্না শেষ, কারণ হালিম রান্না করে পাঁচ মিনিট পরে খাওয়াই ভালো, কারণ বেশি গরম থাকবো। আর এই ফাঁকে আমি লুচিটা ভেজা ফেলে ফেলছি, বুঝছো।
আর এই লুচিটা ভাজার সময় যখন লুচি ভাজবা তখন আস্তে আস্তে লুচির গায়ে তেল উপরে একটু উঠিয়ে দিবে, এতে লুচিটা নরম হইব, ফুলকো ফুলকো ভাব হইব। তো আমি খুব তাড়াহুড়া করে দেখাই দিতেছি, আর এই বাজার তো অত সুন্দর করে দেখানোর কোনো প্রয়োজন নাই, এর জন্য আমি মুখেই বইলা দিলাম। হালিম কিন্তু গরুর নিহারি দিয়েও খাওয়া যায়, আবার ই দিয়েও খাওয়া যায়, গরুর মাংস দিয়ে, খাসির মাথা, বিভিন্ন মাথা দিয়ে, গরুর মাথা দিয়েও কিন্তু খাওয়া যায়। আমি এই জায়গায় আমার বাসায় মানে নিহারি আসিল দেখে আমি ওইভাবেই তোমার সাথে শেয়ার করছি। আর তুমি যদি চাও গরুর মাংস আধা ঘন্টা বিশ মিনিট কষানোর পর জাল দেওয়ার পরে যে পানি ঝোলটা দিবে ওই ঝোলের উপরে ওইভাবে ছেড়ে দিলেও কোনো সমস্যা নাই। তাই সম্পূর্ণ আমার রান্না শেষ। আর এখন আমি এই যে শসা কুচি করে রাখছি, আর ধনিয়া পাতা যদি কারো প্রয়োজন হয় নিয়ে নিব। তো আমি একটা টেস্ট করে তোমাকে এখন দেখামো। আর এইভাবেই আমি হালিম রান্না করি বিশেষ করে। আর এই হালিমের স্বাদটা পুরাপুরি একদম রেস্টুরেন্টের স্বাদ। হালিম রান্না করা একদমই সহজ, শুধু মাংস সিদ্ধ হইব আর ওই ঝোলের মধ্যে হালিমের ডালটা বিশ মিনিট ভিজায় রেখে সাইডা দিব আর হয়ে যাইব হালিম। তো এইভাবে আমি হালিম রান্না করি আর অনেক সুন্দর একটা লোক আসছে, আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন। তো যাই হোক বইনে, তোমার যদি আরও কোনো রেসিপির প্রয়োজন হয় অবশ্যই আমার ইনবক্স না করে কমেন্টে জানাও, কারণ আমি ইনবক্সটা খুব একটা চেক করি না। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।